দর্শক, staphysagria হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ঔষধ। যদি চারটি লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে দেখতে পান, তাহলে ওই ব্যক্তির যে কোনো নামের অসুখই এই ওষুধে সেরে যাবে। যেমন প্রথমত কামভাবের প্রাবল্য এবং তার কুফল, দ্বিতীয়ত অতিরিক্ত রাগ এবং তার কুফল, সহবাসের পর মূত্রকষ্ট বা শ্বাসকষ্ট, এবং চতুর্থত চোখে আঞ্জনি এবং দাঁতে পোকা ধরা। দর্শক, এই চারটি লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখতে পান, তাহলে তার যে সমস্ত অসুখ থাকুক না কেন, যে ধরনের অসুখই থাকুক না কেন, এই ওষুধে সেরে যাবে।